হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বাজিগার পাখির দানার দাম কেমন যাচ্ছে সেই বিষয়ে আপনাদের আজকে আমি জানাবো। নতুন যারা বাজিগার পাখি পালন করবেন ভাবছেন তাদের তারা তো সেসব বন্ধুরা জানেন না যে বাজিগার পাখির দানার দাম কেমন কি যাচ্ছে, আমাদের এখানে কেমন কি যাচ্ছে সেই বিষয়ে আজকে বলবো। চলুন আপনাদের ভিডিওটা দেখুন। দেখুন, আমি হচ্ছে কালকের একটা এক বস্তা দানা কিনে এনেছি, সেই বস্তাটা দানাটা আমার কেমন কি দাম পড়লো সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে সেই বস্তাটা রয়েছে, দেখুন দানা এক বস্তা দানা কিনে এনেছি আমি। দেখুন আমাদের এখানে হচ্ছে গারে এই দানা হচ্ছে গারে পঞ্চান্ন টাকা করে কেজি যাচ্ছে। কোন দানাটা দেখে নিন, আমার এখানে হচ্ছে গারে ডিলাক্সের যে বড় দানাটা পাওয়া যায় বন্ধুরা, দেখুন এই ডিলাক্সের বড় পুরো ফ্রেশ দানা, ডিলাক্সের দানাটা। এটা হচ্ছে লুজ কিনতে আপনারা যদি চান তাহলে হচ্ছে গারে আমার পঞ্চান্ন টাকা করে কেজি পড়ে, লুজ পঞ্চান্ন টাকা করে কেজি। এবং আমি হচ্ছে আর বস্তা নিয়েছি, এখানে আমার একান্ন টাকা করে কেজি পড়েছে। এখানে নিয়েছে আমার পঞ্চান্নশো পঞ্চান্নশো বলছি সরি পঁচিশশো পঞ্চাশ টাকা নিয়েছে, পঁচিশশো পঞ্চাশ টাকা আমার দাম নিয়েছে এই বস্তাটা। দেখুন ওই সেই কারণে বলছি বন্ধুরা, আপনারা যারা পাখি পালন করছেন তাদেরকে বলছি লুজ কেনার থেকে আপনারা যদি একবারে আপনারা একটা করে বস্তা কিনে নিতে পারেন তাহলে আপনাদের অনেকটা টাকা সেভ এসে যাবে। কেননা দেখুন আমি হচ্ছে গিয়ে যদি লুজ কিনতাম তাহলে আমার হচ্ছে গিয়ে সাতাশশো টাকা সাড়ে সাতাশশো পঞ্চাশ টাকার মতো আমার হচ্ছে গিয়ে বস্তাটা পড়ে যেত লুজ যদি আমি কিনতাম। আমি একসঙ্গে একটা বস্তা কিনে নিয়েছি বলে আমার এখানে পড়লো কি পঁচিশশো পঞ্চাশ টাকা, আমার দুশো টাকার মতো আমার এক্সট্রা হচ্ছে গিয়ে বেঁচে গিয়েছে, সেটা তো আপনারা বুঝতে পারছেন। আর অনেক বন্ধুরা রয়েছে, অনেক অনেক জায়গায় অনেক রকম দাম হতে পারে দানা, কেন আমাদের এখানে এরকম দাম যাচ্ছে সেইটা আমি জানালাম। সবাই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে দানার দাম কত কি যাচ্ছে, কমেন্ট করে একটু জানাবেন আমাকে। যে দেখুন এটা হচ্ছে ডিলাক্সের বড় দানাটা, এই এই দানাটা হচ্ছে এবার আপনারা জাবা পাখিকেও খাওয়াতে পারবেন, এই কারণে আমি এই দানাটা নিয়েছি। এটা বদ্যিদেরকে আমি খাওয়াবো, জাবা পাখিদেরকেও খাওয়াবো। আপনারা তো জানেন আমার জাবা বদ্যি দুটোই রয়েছে, সেই কারণে আমি দু রকম পাখির জন্য এই দানাটা নিয়েছি। দেখুন দানাটা কত ফ্রেশ রয়েছে। সকল বন্ধু সব যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে এখন দানার বস্তার দাম কেমন যাচ্ছে। আর আমাদের আমাদের ডায়মন্ড হারবারের আশেপাশে যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাই সেই সব বন্ধুরা যদি দানার বস্তা কিনতে চান তাহলে আমার কাছে ফোন করে জানাবেন, আমি হচ্ছে গিয়ে যোগাযোগ করে দেবো আপনাদেরকে। আপনারা এরকম দামে আপনারা দানা নিতে পারবেন। দেখুন আর দানার দাম তো সকল সময় একই রকম থাকে না, এখনও এই সময়টাই হচ্ছে আর একটু বাজিগার পাখি এবং জাবা পাখিদের দামটা একটু বেড়েছে বলে আপনারা তো জানেন, যা পাখির দাম যখনই বাড়ে দানার দামটা তখনই কমে যায়। সেই জন্য বলছি এই সময় আপনারা যে বস্তাগুলো কিনে নিন দানার বস্তা, কেননা হঠাৎ করে কোন মুহূর্তে আবার দানার দাম বেড়ে যাবে বলা তো যায় না, দানার দাম বেড়েও যেতে পারে।
চলুন এই আজকের এই ভিডিওটা এই সামান্য এই ছোটো মতো ভিডিও করলাম আমি। আমি শুধু যে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করলাম যে আমার দান দানার বস্তাটা কত কী দাম নিয়েছে সেটা আমি আপনাদেরকে জানালাম। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে। চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যে দানার কেমন কী দাম যাচ্ছে, আপনারা বলবেন আমাকে কমেন্ট করে।